তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। এই ভরা বসন্তের আরেকটা সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই আগমনী দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো যাই হোক, আজ এই অধ্যায়ে আরও একটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টিটার নাম হলো মানভূম ছৌ নৃত্য সোসাইটি, যেটার ওস্তাদ রয়েছেন কার্তিক কর্মকার ইউটিউবার। বর্তমানে একজন, মানে আমাদের যে মানভূম ইউটিউব জগতে, মানভূম ইউটিউব জগতে বলবো নাই, মানে আমাদের ছৌয়ের ইউটিউব জগতে একজন উল্লেখযোগ্য নাম, আপনারা সবাই চেনেন, ওস্তাদ কার্তিক কর্মকার। তো এই ওস্তাদ কার্তিক কর্মকারের চৈত্র মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন। তো তাহলে চলে আসি পয়লা চৈত্র, অর্থাৎ 15ই মার্চ রয়েছে পিলিদ ইচাগড়। এটা মনে হচ্ছে ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে ইচাগড়ের পিলিদে রয়েছে পয়লা চৈত্র 15ই মার্চ। ইয়ার পর চলে আসি দোসরা চৈত্র 16ই মার্চ রয়েছে হরিটাঁড় হুড়া। তো এটা আমার থানার অন্তর্গত বটে। হুড়া থানার অন্তর্গত হরিটাঁড় গ্রামে রয়েছে দোসরা চৈত্র 16ই মার্চ। ইয়ার পর চলে আসি তেসরা চৈত্র 17ই মার্চ রয়েছে বড় মাটিয়ালা কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত বড় মাটিয়ালা গ্রামে রয়েছে তেসরা চৈত্র 17ই মার্চ। ইয়ার পর চলে আসি চৌঠা চৈত্র 18ই মার্চ, 5ই চৈত্র 19শে মার্চ, 6ই চৈত্র 20শে মার্চ এবং 7ই চৈত্র 21শে মার্চ। এই চারটা দিন ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আবার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ইয়ার পর চলে আসি 8ই চৈত্র অর্থাৎ 22শে মার্চ রয়েছে উলসুম রাঁচি। তাহলে রাঁচির উলসুমে রয়েছে 8ই চৈত্র 22শে মার্চ। ইয়ার পর চলে আসি 9ই চৈত্র 23শে মার্চ এবং 10ই চৈত্র 24শে মার্চ। এই দুদিন ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই তাড়াতাড়ি করে কল করে বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ইয়ার পর চলে আসি 11 চৈত্র অর্থাৎ 25শে মার্চ রয়েছে পাহাড়পুর ধলভূমগড় এবং এটা রয়েছে ওস্তাদ তপন কুমার মাহাতোর সঙ্গে। তাইলে ধলভূমগড়ের পাহাড়পুর গ্রামে রয়েছে 11 চৈত্র 25শে মার্চ এবং এটা রয়েছে ওস্তাদ তপন কুমার মাহাতোর সঙ্গে। তো 12 চৈত্র 26শে মার্চ এবং 13 চৈত্র 27শে মার্চ এই দুদিন ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে নেব। ইয়ার পর চলে আসি 14 চৈত্র অর্থাৎ 28শে মার্চ রয়েছে দরপা ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত দরপা গ্রামে রয়েছে 14ই চৈত্র 28শে মার্চ। ইয়ার পর চলে আসি 15 চৈত্র 29শে মার্চ রয়েছে আনাজামবাদ পুরুলিয়া, মানে আমার ঘরের সামনেই বটে। তাহলে পুরুলিয়ার অন্তর্গত আনাইজামবাদ গ্রামে রয়েছে 15 চৈত্র 29শে মার্চ। এবং এইখানে আপনাদের একজন সুপরিচিত শিল্পীর ঘর বটে, যার নাম আপনারা সবাই জানে থাকবেন, যে আমাদের সখী নাচে বিখ্যাত, এই টিমেই সখী নাচে উত্তম মাহাতো। তো এই উত্তম মাহাতোর ঘর বটে আনাই জামবাদে। আরও একজন প্রসিদ্ধ মহিলা শিল্পীর ঘর বটে এইখানে, ওস্তাদ অপর্ণা মাহাতো। তো অপর্ণা মাহাতোরও এই আনাই জামবাদেই ঘর বটে। তো ওইখানে রয়েছে 15ই চৈত্র 29শে মার্চ। ইয়ার পর চলে আসি 16 চৈত্র 30শে মার্চ, রয়েছে ডুমুরডি কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত ডুমুরডি গ্রামে রয়েছে 16 চৈত্র 30শে মার্চ। ইয়ার পর চলে আসি 17 চৈত্র 31শে মার্চ। 17 চৈত্র 31শে মার্চ ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই তাড়াতাড়ি কল করে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 18 চৈত্র 1লা এপ্রিল, রয়েছে চিরুডি সিলিং রাঁচি। তাহলে রাঁচি সিলিংয়ের চিরুডিতে রয়েছে 18 চৈত্র 1লা এপ্রিল। ইয়ার পর চলে আসি 19শে চৈত্র 2রা এপ্রিল, 20শে চৈত্র 3রা এপ্রিল, 21শে চৈত্র 4ঠা এপ্রিল এবং 22শে চৈত্র 5ই এপ্রিল। এই 4 দিন ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই তাড়াতাড়ি করে কল করে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 23শে চৈত্র অর্থাৎ 6 এপ্রিল, রয়েছে বানাহাটা কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত বানাহাটা গ্রামে রয়েছে 23শে চৈত্র 6ই এপ্রিল। ইয়ার পর চলে আসি 24 চৈত্র অর্থাৎ 7ই এপ্রিল। এই 24 চৈত্র 7ই এপ্রিল দুটা আছে, দিনে আছে টাটাতে। তাহলে 24 চৈত্র 7ই এপ্রিল দিনে রয়েছে টাটাতে এবং রাতে রয়েছে শুশনিগড়িয়া গালুডি। তো এইটাও মনে হচ্ছে ঝাড়খণ্ডে পড়ে যাবে। গালুডি শুশনিগড়িয়াতে রয়েছে 24 চৈত্র 7ই এপ্রিল রাতের বেলাতে। ইয়ার পর চলে আসি 25 চৈত্র 8ই এপ্রিল, রয়েছে কুলডি কান্ড্রা। তো এটা কোন দিকে বটে আমার জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে তো দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে কান্ড্রার কুলডিতে রয়েছে 25 চৈত্র 8ই এপ্রিল। ইয়ার পর চলে আসি 26 চৈত্র 9 এপ্রিল। তো 26 চৈত্র 9 এপ্রিল ডিবরি টিকর না ডিবরি টিরকা, এটা আমার মানে আমি ই করতে লাগছি, মানে পরিষ্কারভাবে বলতে লাগছি, কারণ দুটা লিস্টে দু রকম আছে। একটা লিস্টে দেখি যে ডিবরি টিকর, আর একটা এইখানে দেখছি ডিবরি টিরকা। তো কোন গ্রামটা বটে আপনারা একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। এটা বলে দিই, ঝালদা থানার অন্তর্গত ডিবরি টিরকা নয়তো ডিবরি টিকর, এই দুটা মানে এই দুটা নামের মধ্যে আমি কনফিউশনে আছি। যদি আপনাদের জানা থাকে তো একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। এবং এটা আছে অজিত কুমারের সঙ্গে, এটা রয়েছে চৈত্রের 26 দিনে এই 9 এপ্রিল। ইয়ার পর চলে আসি 27শে চৈত্র 10ই এপ্রিল। তো 27শে চৈত্র 10ই এপ্রিল অর্থাৎ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 28শে চৈত্র অর্থাৎ 11 এপ্রিল, রয়েছে হুট আড়কি। তো এটা মনে হচ্ছে ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তো এই আড়কির হুট গ্রামে রয়েছে 28শে চৈত্র 11 এপ্রিল। চলে আসি 29 চৈত্র 12 এপ্রিল। তো 29 চৈত্র 12 এপ্রিল অর্থাৎ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 30 চৈত্র অর্থাৎ 13 এপ্রিল, রয়েছে মুলখি সিলি। তাহলে সিলির মুলখিতে রয়েছে 30 চৈত্র 13 এপ্রিল। ইয়ার পর চলে আসি 31 চৈত্র 14 এপ্রিল, রয়েছে লতপড়া বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত লতপড়া গ্রামে রয়েছে 31 চৈত্র 14 এপ্রিল।
তো এ হইল ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবারের চৈত্র মাসের বুকিং লিস্ট। যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ কার্তিক কর্মকারের ছৌ নাচ দেখতে চান, তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু তাদের গাঁয়ের মেলার জন্য ওস্তাদ কার্তিক কর্মকারের ইউটিউবারকে বুকিং করতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। তো যাই হোক, আজকের এই ঝলমল অধ্যায়টা এইখানে শেষ করছি। চলুন, আপনাদের সঙ্গে দেখা হবে আর এক নতুন অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং রিঝা রঙে থাকুন। আর আমার ভিডিওগুলাকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলা যদি ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আর এক নতুন অধ্যায় নিয়ে।